শোষণকারী কিছু মানুষ হবে জাহান্নামের ব্যাপারে ভীতু, এরাই সবচেয়ে ভালো মানুষ। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইসনানে আলা বাইরিন, দুইজন মানুষ থাকবে একটি উটের উপরে, ওয়া সালাসাতুন আলা বাইরিন, তিনজন মানুষ থাকবে একটি উটের উপরে, ওয়া আরবাতুন আলা বাইরিন, চারজন মানুষ থাকবে একটি উটের উপরে, ওয়া আশারাতুন আলা বাইরিন, দশজন মানুষ থাকবে একটি উটের উপরে। এরপর আল্লাহ রাসূল বললেন, অ তুসরু বাকিয়াতুহুম নার, বাকিগুলিকে জাহান্নামের আগুন একত্রিত করে ধরবে। তিন শ্রেণীর মানুষ হলো, এক শ্রেণীর মানুষ ভালো। বাহাজ ইবনে হাকিম তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহসারুন নাস রেজালান ও রুকবানান ও তুজারু আলা ওজুহিহিম। বিচারের মাঠে মানুষকে তিন ভাবে একত্রিত করা হবে। এক শ্রেণীর মানুষ পায়ে হেঁটে চলবে, এরা সবচেয়ে ভালো মানুষ। এক শ্রেণীর মানুষ বাহনের উপরে থাকবে, এরা সাধারণ মানুষ। এক শ্রেণীর মানুষের মুখকে নিচের দিকে করে পাকে উপর দিকে করে চালাবেন, যেটা একটু আগে সূচনাতে বললাম। এ হলো তিন শ্রেণীর মানুষ। সবচেয়ে পাপী যারা, যারা নিকৃষ্ট, যারা জাহান্নামে যাবে, তাদের অবস্থা হবে এই: পা থাকবে উপরের দিকে, মুখ থাকবে নিচের দিকে। অত্র বিবরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক শ্রেণীর মানুষ জাহান্নামের ভয় করবে, জান্নাতের আশা করবে, এরা সবচেয়ে ভালো মানুষ বিচারের মাঠে। তার এক শ্রেণীর মানুষ দুইজন থাকবে এক উটে, তিনজন থাকবে এক উটে, চারজন থাকবে এক উটে, দশজন থাকবে এক উটে। এরা দ্বিতীয় শ্রেণীর মানুষ, বিচারের মাঠে উটও থাকবে, যা বিবরণে বোঝা যায়। পুনরায় আবার সূর্যকে নিয়ে আসা হবে, যা বিবরণে বোঝা যায়। এরপরে যারা বাকি থাকবে, যাদের পা থাকবে উপরের দিকে আর মাথা থাকবে নিচের দিকে, আল্লাহর নবী বলছেন তাদেরকে আগুন ঘিরে ধরবে, আগুন তার চতুর্দিকে থাকবে। তিনি বলেন, তাকিল মা হুম হাইসু কালু, ওরা যেখানে দুপুর করবে আগুন সেখানে চতুর্দিকে ঘেরে তাদের দুপুর করবে। তুমসি মাহুম হাইসু আমসু, তারা যেখানে সন্ধ্যা করবে আগুন চতুর্দিকে ঘেরে তাদের সন্ধ্যা করবে। অতুসবি তুসবে হাইসু মা আসবাহ, আগুন তাদের, তারা যেখানে সকাল করবে আগুন তাদেরকে চতুর্দিকে ঘেরে সকাল করবে। তাহলে বোঝা যাচ্ছে দিন রাত সকাল সন্ধ্যা বিচারের মাঠে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদে যুলমান, কেউ যদি জোর করে অন্যায় করে জুলুম করে অর্ধ হাত জমি দখল করে, কাল্লাফাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা ইয়াহফিরাহা, তাহলে আল্লাহ তাআলা বিচারের মাঠে এই জমিনটাকে তাকে খুঁড়তে লাগাবেন, সে খনন করতে লাগবে, তাকে খনন করার জন্য লাগানো হবে। হাত্তা ইয়াবলুগা ইলা সাবআ, খনন করতে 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 যখন সে সাত জমিনের নিচে যাবে, ফাইতাউকুহা উনুকিহি, এই সাতটা জমিন উঠিয়ে তার কাঁধে তুলে দেওয়া হবে। তারপরে তাকে চলতে বলা হবে হাত্তা ইউগজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জমি কাঁধে করে চলতে থাকবে, জালেমের বিচার হবে পরে। যারা মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, যারা মানুষের জমি জোর করে দখল করে, তাদের কাঁধে এই জমিন তুলে দেওয়া হবে। আমি আপনাকে বুঝাতে অক্ষম, জমিন যদি পাঁচশো বছরের পথ হয়, তাহলে সাতটা জমিন পঁয়ত্রিশশো বছরের পথ হলো, তা খনন করতে কতদিন লাগবে? কতদিন খনন করবে? একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে কতদিন যাবৎ খনন করবে? যখন জমিন খনন করা শেষ হবে, তখন এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে, তারপর তাকে চলতে বলা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে বলেছেন, শোনো, বিচারের মাঠে প্রত্যেক মানুষ যারা জুলুম করবে, যারা মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করবে, তারা আমার কাছে আসবে। যে যা আত্মসাৎ করেছে, কেউ যদি উট আত্মসাৎ করে থাকে, আত্মসাৎ করে উট কাঁধে নিয়ে আমার কাছে উপস্থিত হবে, আমার কাছে সাহায্য চাইবে। আমি তখন বলবো, না, আমি বিচার মাঠে তোমাদের সাহায্য করতে পারবো না, এ কথা আমি পূর্বেই বলেছি। কেউ যদি ঘোড়া আত্মসাৎ করে থাকে, তার কাঁধের উপরে ঘোড়া থাকবে, ঘোড়া চিৎকার করতে থাকবে, সে লোকটি আমার কাছে এসে সাহায্য চাইবে। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, না, আমি বিচারের মাঠে তোমার কোনো উপকার করতে পারবো না, এ কথা আমি পূর্বেই বলেছি। কেউ যদি ছাগল আত্মসাৎ করে থাকে, তাহলে ছাগল তার কাঁধে তুলে দেওয়া হবে, ছাগল ও তার ভাষায় চিৎকার করতে থাকবে। আল্লাহর নবী বলছেন, এই অবস্থায় আমার কাছে এসে সাহায্য চাইবে, আমি বলবো না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না বিচারের মাঠে, এ কথা আমি পূর্বেই বলেছি। যারা এমন অর্থ সম্পদ আত্মসাৎ করবে, যে অর্থ সম্পদ কথা বলতে পারে না, কাপড় চোপড়, টাকা পয়সা, সোনা দানা, এইগুলি সে আত্মসাৎ করেছে, এইগুলি তার কাঁধে তুলে দেওয়া হবে। আল্লাহ নবী বলছেন, এইগুলি তার কাঁধে দুলতে থাকবে। সে বিচারের মাঠে এসে আমাকে বলবে যে আমি বিপদে পড়েছি, আপনি আমাকে উদ্ধার করেন। আমি বলবো, আমি বিচারের মাঠে তোমাদের কোনো কাজে আসবো না, এই কথা আমি পূর্বেই বলেছি।
যারা আত্মসাৎ করে, যারা জুলুম করে, তাদের বিচার হবে পরে। বিচারের মাঠ বড় জটিল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকশিফু রাব্বুনা তাআলা আন সাকিহি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। এই ছেলে, তোমাকে আমরা বহুদিন সতর্ক করেছি, তোমার মুফাসসির মিথ্যুক, তোমার হুজুর মিথ্যুক, তোমার হুজুর বলেন, তোমার মুফাসসির বলেন আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার আকৃতি নেই। বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। যদি নিরাকার হয় তাহলে পায়ের নলা, পায়ের গোছাকে প্রকাশ করবেন কি করে? গোছাই তো নেই, পায়ের নলাই তো নেই, উনি তো নিরাকার, তাহলে এটা হয় কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলকা ইয়াউমুল কিয়ামা জাহান্নাম ওয়া ইউকালু লাহা হালিম তালা, বিচারের মাঠে জাহান্নামীকে জাহান্নামে দেওয়া হবে আর বারবার বলা হবে, জাহান্নাম তুমি কি পূর্ণ, জাহান্নাম তুমি কি পূর্ণ, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালবি মজিদ, আর কি কিছু আছে? ফায়াজাউ রাব্বুল ইজ্জাতে কাদামাহু, তখন আল্লাহ তাআলা জাহান্নামের মুখের উপরে এই পাটা রেখে দিবেন, জাহান্নামে তার পাকে ঢুকিয়ে দিবেন। ফাতাকুলো, জাহান্নাম তখন বলবে, কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। তিনি বলেন, ইয়ানজাবি বাযুহুল বাস ফি বাস, জাহান্নামের ভিতরের কিছু অংশ কিছু অংশের সাথে লেগে, চেপা লেগে, একটার সাথে আটের সাথে ঢুকে আটো সাটো হয়ে যাবে। আটো সাটো অবস্থায় জাহান্নাম বলবে, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। যদি পায়ের আকার আকৃতি না থাকে তাহলে এক অংশ আর এক অংশের সাথে চিপা ধরে কি করে, জমা ধরে কি করে, আটো সাটো হয় কি করে, যদি আল্লাহ নিরাকারী হন? অত্র বিবরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। ওয়া ইয়াসজুদু লাহু কুল্লু মুমিন ওয়াল মুমিনা, ওই সময়তে পৃথিবীর সকল মুমিন পুরুষ নারী আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবে। তাহলে বিচারের মাঠে মানুষ সিজদায় পড়বে, এটা একটা পরিস্থিতি। ওয়ায়াবকা মাইয়াসজুদু রিয়াউন সুমা, তবে যে ব্যক্তি লোক দেখানো সালাত আদায় করত সে বাকি থেকে যাবে, সে সিজদা করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়াযহাবু লিয়াসজুদা, ও সিজদা করার জন্য চেষ্টা করতে যাবে, ফায়াউদু তখন তার গোটা পিঠে একটা সোজা হাড় হয়ে থেকে যাবে, লম্বা হাড় হয়ে থেকে যাবে, ও বাঁকা হতে পারবে না। জোর করে যদি বাঁকা হয়ে সিজদা করতে যায় তাহলে পিছন দিকে উল্টে পড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠের অবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ালকা ইব্রাহিম আবাহু আজার, বিচার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন, বাপ বেটা মুখামুখি। সেদিন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আলাম আকুল্লাহ আল্লাহ তাসিনি, আব্বা আপনাকে আমি বলিনি যে আপনি আমার নাফরমানি করিয়েন না? আপনাকে আমি বলেছিলাম আপনি আমার কথা শোনেন, আপনি নাফরমানি করিয়েন না। তখন বিচারের মাঠে আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলবেন, আল ইয়াউমা লা আসিকা, বেটা আজ তোমার নাফরমানি করব না, আজকে তুমি যা বলবে আমি সেটাই মেনে নিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াদাতানি আল্লাহ তুহজিনি আইয়ু খিজিন আফজা আবিল আবাদে, তুমি আমার সাথে ওয়াদা করেছ ইব্রাহিম, তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না। আজকে আমার পিতা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তুমি আমার সাথে ওয়াদা করেছ ইব্রাহিম, তোমাকে বিচারের মাঠে আমি অপমান করব না। আজকে আমার পিতা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? এটাই সবচেয়ে বড় অপমান। তখন আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিনা, যারা আমার নবীকে মানেনি তাদের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করেছি। তোমার বাপ আজর আমার নবী ইব্রাহিমকে মানেনি, অতএব তোমার বাপকে আমি আজকে জান্নাতে দেব না। কাফেরদের জন্য যারা নবীকে মানেনি তাদের জন্য আমি জান্নাতকে হারাম করেছি, এমন ব্যক্তি জান্নাতে যাবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পিতার আকার আকৃতিকে পরিবর্তন করা হবে, একটা সাপে বা বেজি সাপে পূর্ণ হবে, রক্ত মাখানো সাপ। ফা ইউখাযু মিন কায়েমিহি, সেই সাপের পাগুলি ধরে ফা ইউলকা ফিন নারে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিনি নিজে নিক্ষেপ করবেন না অন্য কেউ নিক্ষেপ করবে, বিবরণটা অস্পষ্ট করা হলো, হাদিস বুখারী মুসলিম। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে সাপে পরিণত করা হবে, সাপ হবে পাওয়ালা, তার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, বিচারের মাঠ বড় জটিল। বিচারের মাঠে মানুষকে জাহান্নামে দেওয়ার পূর্বে তাকে জাহান্নামী প্রমাণ করেই আল্লাহ তাআলা দিবেন। সর্বপ্রথমে তাকে কয়েকটি পদ্ধতি, তার একটি হচ্ছে তার কর্ম তাকে দেখানো হবে। আল্লাহ তাআলা বলেন, মিসকাল যাররাতিন খাইরাইয়ারা মিসকাল যাররাতিন শাররাইয়ারা, যদি বিন্দুমাত্র পাপ করে থাকে সে দেখতে পাবে ঝকঝক করে, যদি বিন্দুমাত্র নেকি করে থাকে তাহলে সে দেখতে পাবে টকটক করে তার পাপ।
আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম ইল্লা ইয়াতাকাল্লামু রাব্বুহু, তোমাদের এমন কোন ব্যক্তি নেই যার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। বিচারের মাঠে প্রত্যেক পুরুষ নারীর সাথে, মানুষের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে এবং তার মাঝে কোনো দোভাষী থাকবে না। ওয়ালা হাজিবুন ইয়াহজিবুহু, কোনো অন্তরাল থাকবে না। ওইদিকে আছেন আল্লাহ, আপনি থাকবেন এদিকে, এরকম কোনো অন্তরাল থাকবে না, মুখামুখি। লা ইয়াজুলু কাদামু বানি আদম হাত্তা ইউসালা আন খামস, আদম সন্তানের পাকে নড়াচড়া করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা না হয়েছে। আন উমরিহি, তার পুরো বয়সকে তাকে বুঝাতে হবে, পুরো জীবনটা কিভাবে কাটালেন এটা অক্ষরে অক্ষরে বুঝাতে হবে। ওয়ান শাবাবিহি, যৌবন জীবনকে কিভাবে কাটালেন এইটা বুঝাতে হবে। আপনি তো বুঝতে পারছেন না, প্রতারণায় প্রবৃত্তির চাপে দিন রাত জেনা ব্যভিচার নিয়ে মোবাইল নিয়ে দিন কাটাচ্ছেন, আপনি বুঝতে পারছেন না কি দিয়ে যৌবন জীবন বুঝাবেন। পুরো জীবনের মধ্যেই যৌবন জীবন রয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথক করে বললেন, বিচারের মাঠে এক পুরো জীবনকে বুঝাতে হবে। আবার তিনি বলছেন যৌবন জীবনকে বুঝাতে হবে। মানুষ যৌবন জীবনে পয়সা ইনকাম করে নির্দ্বিধায়, মানুষ যৌবন জীবনে জেনায় লিপ্ত হয়, অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়, নির্দ্বিধায় মানুষকে মারে, অত্যাচার করে, জুলুম করে। যৌবন জীবনে যে কোনো অন্যায়কে সহজ মনে করে। এর কারণে যৌবন জীবনকে আবার বুঝাতে হবে। তিনি বলেন ওয়ান মালিহি আইনা ইকতাসাবাহু, পয়সা বুঝাতে হবে কোথায় ইনকাম করেছে। অফিমা আনফাকাহু, পয়সা বুঝাতে হবে কোথায় ব্যয় করেছে, আয় হয়েছে কোথায় সেটাও বুঝাতে হবে, ব্যয় হয়েছে কোথায় সেটাও বুঝাতে হবে। মাওলানা সাহেব বুঝাবেন তার বিদ্যে। মাওলানা সাহেব মিম্বারে খুতবা দিচ্ছেন জুমার দিন, আর মুখের উপরে ছোট ছোট করে একজন মুয়াজ্জিন আজান দিয়ে দিল। মাওলানা সাহেবকে বুঝাতে হবে না এটা বিচারের মাঠে? তার বিদ্যাকে অবশ্যই বুঝাতে হবে। তিনি একজন বেদাতি আলেম, তার বেদাতকে বিচারের মাঠে বুঝাতে হবে অবশ্যই। একজন আলেম মানুষ বলছে যে কোরআন মাজিদ পড়ে বাপের কবরে বক্সে দিলাম, এটা হয় কি করে? আপনি কোরআন মাজিদ পড়লেন অক্ষর প্রতি দশ নেকি পাবেন, ভালো কথা, আরেকজনের কবরে আপনি বক্সালেন কি করে? তার বিদ্যা তাকে বিচারের মাঠে বুঝাতে হবে। পাঁচটি জিনিস বিচারের মাঠে না বোঝানো পর্যন্ত তার পাকে নড়াচড়া করতে দেওয়া হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজনের মাঝে কোনো দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না। এরা ফায়ানজুরু আইমানা মিনহু, ওই সময়তে সে তার ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তার পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে।
কোথায় তুমি বিশ্ববিদ্যালয়ের মাঠে বান্ধবীর সাথে হেঁটেছ, ওই অবস্থা তুমি দেখতে পাবা। কোথায় বসে তুমি সুদের অঙ্ক কষছিলা, সেটা তুমি দেখতে পাবা। কোথায় বসে তুমি আড্ডা পিটছিলা, আজান হয়ে গেছে মসজিদে যাওয়ার ওই অবস্থা তুমি দেখতে পাবা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তিনি বলেন ফায়ানজুর আসরামিন হোক, ওই সময় সে তার বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারামা কাদ্দামা মিন আমালিহি, তার পুরো জীবন সব কর্মকে দেখতে পাবে। তারপরে সে সামনের দিকে লক্ষ্য করবে, সামনের দিকে লক্ষ্য করলে জাহান্নাম দেখতে পাবে। আপনাকে আমি বিচারের মাঠের বাস্তব অবস্থা বলছি, বিচারের মাঠে বাস্তব তাকে সবকিছু দেখানো হবে, তার কর্ম সে নিজেই নিজেকে প্রমাণ করবে যে আমি জাহান্নাম। এ হলো একটি অবস্থা। মহান আল্লাহ বলেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবীতে যেখানে যা কিছু ঘটছে বিচারের মাঠে সব top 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 করে কথা বলবে। পৃথিবী যে আপনার জন্য কত বড় ভয়াবহ বিপজ্জনক বস্তু তা আপনাকে আমি বোঝাতে অক্ষম। পৃথিবী যে আপনার জন্য কত বড় ভয়াবহ শত্রু তা আপনাকে আমি বোঝাতে অক্ষম। পৃথিবীর মুখ নেই কিন্তু কথা বলবে। আপনার হাতে মোবাইলটা আছে, বক্তব্য নোট করার পরে চালু করে দিয়েছেন, কথা বলছে, অথচ তার মুখ নেই। মানুষের তৈরি মোবাইল যদি মুখ ছাড়াই কথা বলতে পারে, তাহলে মাটি আল্লাহর তৈরি, তাকে আশ্চর্য মেশিন হিসাবে রেডি করে দিয়েছেন। যতদিন পর্যন্ত তার আদেশ না হবে ততদিন পর্যন্ত এই মেশিন চালু থাকবে, তাকে চার্জ দেওয়া লাগে না, কোনো কিছু লাগে না। এক আশ্চর্য এই মাটি বস্তু আপনার যে কত বড় শত্রু, আপনার যে কত বড় শত্রু, আপনার যে কত বড় শত্রু, আপনাকে আমি কি দিয়ে বুঝাই পৃথিবী আপনার কত বড় শত্রু। মহান আল্লাহ বলেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন পৃথিবী টপ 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 করে কথা বলবে, সব কর্মগুলিকে বলে দিবে। তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহর নবী সূরা জিলজালের এই আয়াতটি পড়ে বলছেন, হাল তাদরুনা মা আখবারুহা, সঙ্গী সাথে বলতে পারো এই পৃথিবী কথা বলবে এটা কি? তোমরা কি বলতে পারো এই পৃথিবী কথা বলবে এটা কি? তখন সাহাবীগণ বললেন আল্লাহ রাসূল আলাম, জি না, আমরা বলতে পারছি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন এই পৃথিবী কি বলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাশহাদু আলা কুল্লি আবদিন ওয়া আমা বিমা আমিলা আলাল আরদ, এই পৃথিবী সাক্ষী দিবে কে কি কাজ করেছে, কোন পুরুষ কোন নারী, কোন পুরুষ কোন নারী এই পৃথিবীর উপরে কোন কাজ কিভাবে করেছে, কোন দিনে করেছে, তার নাম সহ, তার বাপের নাম সহ, তার বংশের নাম সহ উল্লেখ করে বলে দিবে অমুক ব্যক্তি তার বাপের নাম এই, এই বংশের লোক এই জায়গাতে এ অন্যায় করেছে, এইভাবে বলে দিবে সবকিছু। আল্লাহর নবী বলেন এই আয়াতের বিবরণ।
তখন আপনি বুঝতে পারবেন নিজের পাপের বিষয়ে। বিচারের মাঠে আল্লাহ তাআলা আপনার হাতে খাতা দিবেন, খাতা দেখে আপনি পড়বেন, মালে হাদাল কিতাব, কি আশ্চর্য ধরনের খাতা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, জীবনের কোনো ছোট কথাও ছাড়েনি, জীবনের কোনো বড় কথাও ছাড়েনি, সব লেখা আছে। নিজেই পড়বেন আর বলবেন আশ্চর্য ধরনের খাতা, জীবনের ছোট কথাও লেখা আছে, জীবনের বড় কথাও লেখা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে বিচার মাঠে বাঁচাতে চাইবেন তার কাঁধের উপরে হাত রেখে, দয়ার রহমতের বাহু রেখে তাকে বলবেন, হাল তারিফু জামবা হাজা, তুমি কি এই পাপ চিনতে পারছো? দেখো তো, বিচারের মাঠের অবস্থা নকল করছে, তুমি কি এই পাপ চিনতে পারছো? দেখো তো। তখন লোকটি বলবে, জি আমি প্রতিপালক চিনতে পারছি, এটা আমারই পাপ। তখন রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলবেন, হাল জালামাকা কাতাবাতি, আমার লেখক কেরামান কাতিবিন কিছু অন্যায় করেছে কি? তুমি কি মনে করো যে আমার কেরামান কাতিবিন এটা অন্যায় লিখে দিয়েছে? এটা কি তুমি মনে করো? তখন লোকটি বলবে, লা ইয়া রাব্বে, যে না যে না যে না, আমি এটা বলি না যে কেরামান কাতিবিন অন্যায় লিখেছে, এটা আমি ঠিকই অন্যায় করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, হাল ওজনুল্লাহ, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তোমার কিছু বলার আছে? তখন লোকটি বলবে, লা ইয়া রাব্বে, জি না, আমি আপনাকে কিছু বলতে চাই না, আমার বিচারের মাঠে কিছু বলার নেই। তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো, সাতার তো দাম্বাকা ফিদ দুনিয়া, পৃথিবীতে তোমার পাপকে আমি ঢেকে রেখেছি। কেন? তোমার একটা পাপ মানুষের জানা ছিল, তুমিও মানুষের পাপ ঢেকে রেখেছিলে। আকরামুজ্জামানের বক্তব্য গতকালকে খুব ভালো বুঝেছেন, দিনের মতো বুঝেছেন। দল সংগঠন করলে বদনাম ছাড়া বাঁচা যায় না। মানুষ চল্লিশ বছর আগে যে অন্যায় করেছে, করেছে কিনা আজকে মানুষ পেপার পত্রিকায় লিখছে, বই পুস্তকের লিফলেটে একবারে লিখে বের করছে মানুষের বিরুদ্ধে কথা। আল্লাহর নবী বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি ইহকালে মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে, আমি আল্লাহ বিচারের মাঠে তার দোষ ত্রুটি ঢেকে রাখবো। বিচারের মাঠে তার খাতা তুলে তাকে আল্লাহ বলবেন, তুমি কে পারছো? তখন সে বলবে, জি হ্যাঁ, আমি এই পাপ চিনতে পারছি। তখন আল্লাহ তাকে বলবেন, আমার কেরামান কাতিবিন কি অন্যায় করেছে? তখন লোকটি বলবে, জি না, অন্যায় করেনি, এটা আমারই পাপ। তখন আল্লাহ বলবেন, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তোমার কিছু বলার আছে? তখন লোকটি বলবে, লা ইয়া রাব্বে, জি না, আমার কিছু বলার নেই। তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো, তোমার পাপকে আমি দুনিয়ায় ঢেকে রেখেছিলাম, কাউকে দেখতে দিনি, তুমিও মানুষের পাপ ঢেকে রাখতে, আমি আল্লাহ বিচারের মাঠে তোমার পাপকে কাউকে দেখতে দেব না, যাও মাফ করে দিলাম, যাও। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন বিমা কানু ইয়াকসিবুন। প্রত্যেকটা মানুষের মুখ সেলাই করে দেওয়া হবে, মুখ বন্ধ থাকবে, হাতে কথা বলবে, হাতের কথা বলা যখন শেষ হবে তখন পায়ে বলবে, হাত তুমি ঠিক বলেছ। হাত আপনার বিরুদ্ধে, মুখ আপনার বিরুদ্ধে, অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে। মহান আল্লাহ বলেন, তাশহাদু আলাইহিম আলসানাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম। মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার জিহ্বা, মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার হাত, মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার পা। কি দিয়ে বুঝায় আপনাকে আপনার হাত পা কত বড় শত্রু? কি দিয়ে বুঝায় আপনাকে আমি এই মাটি আপনার কত বড় শত্রু? মহান আল্লাহ বলেন, শাহেদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। বিচারের মাঠে মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার কান, বিচারের মাঠে মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার চক্ষু, বিচারের মাঠে মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার গায়ের চামড়া। এবার আপনার পক্ষে থাকলো কি? শুধু অন্তরটা। কাউকে গালি দেওয়ার পরে যখন সবাই আপনার বিচার করতে চায়, তখন আপনি মনে মনে ভাবেন, কি যে করলাম, কথাটা বলে ভুলই হয়েছে।